চিয়ার্স। এটা কি বলো তো, তোমরা যেটা ভাবছো সেটাই। কি তেতো। আমার জিম্মি নাকি ওর জুতোতে ঘষবে, মেয়েটা একদম ফুটো করে দেবো। তুইও তো গার্লফ্রেন্ড মেটেরিয়াল নস, কতটা ছোট লোক ভাবতে পারছো তোমরা?
হুম,
Tata tata
Hi YouTuber.
Tata.
Tata.
মাংসটা তো হেভি রান্না হয়েছে, হেভি টেস্টি হয়েছে। খাবি একটু?
Hello everyone, welcome back to my channel. তোমরা তো সবাই ভিডিও দেখেছো যে আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য ইউটিউব থেকে সিলভার প্লে বাটন এসেছিলো, সেইটা আমি তো অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো তার জন্যই আজকে হচ্ছে তার সেকেন্ড ডে। তো আমরা ভাবলাম যে বাড়ির সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া করবো, মানে কিছুই না, লাইক পার্টি বলতে পারো, মানে আমাদের এই বাচ্চারা মিলেই বাড়ির সবাই মিলে একটু জাস্ট খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো। তো তার জন্য আমি এখন যাচ্ছি, কিছু বাজার নেওয়ার আছে সেটা নিতে। এখন ওই 12:30 মতো বাজে। আর এটা ভেবো না যে আমি মানে বাজার করতে যাওয়ার জন্য এতটা সেজেছি, কারণ একদমই না। আর হ্যাঁ, তার আগে আমি যাব ব্যাংকে, কারণ ব্যাংক যাব, তারপর আমি যাব বাজারটা করতে। আর একদমই এরকম সেজে গুজে আমি কিন্তু ব্যাংক বা বাজার করতে যাওয়ার জন্য সাজিনি। তো আমি একটু সিলভার পে বাটনটা নিয়ে, তুই হাই করবি? বিশাল বলছে আমি হাই করবো,
হাই, আমি মাসি ঘুরতে যাচ্ছে বলে হাই।
মাসি ঘুরতে আসতে বলে হাই।
হ্যাঁ।
তো আমি সিলভার পে বাটনটা নিয়ে ভেবেছি একটু ভালো করে ছবি টবি তোলা হয়নি, তো তার জন্য দেখতে পাচ্ছি একটা রেড কালারের কুর্তি পরেছি, যেহেতু ইউটিউব রেড, তো তার জন্য রেড কুর্তি। আর সিলভার পে বাটনটা যেহেতু পুরো সিলভার কালারের, তার জন্য খুব সুন্দর ফটো আসবে। অমিতকে বলেছি তুই ক্যামেরাও আনবি, আমরা একটু এখানে আমাদের মানে আমাদের এখানে একটা জায়গায় খুব সুন্দর একটা জায়গা আছে, কী সব বলছি, আমাদের এখানে একটা খুব সুন্দর জায়গা আছে, তো সেখানে গিয়ে ভাবলাম একটু ফটো তুলবো। তো ফার্স্টে যাবো ব্যাংকে, তারপর করবো বাজার, তারপর তুলবো একটু ফটো আর একটু ভিডিও করার আছে করবো, তারপরে বাড়ি আসবো। এসেও বাড়িতে এসেও প্রচুর কাজ আছে। তাহলে চলো অমিত আসলে বেরোনো যাক। সো আমরা বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি, ব্যাংকে যাব, ব্যাংক থেকে তারপরে বাড়ি ঘুরে যাবো। তাহলে চলো।
ব্যাংকে এত সেজে গুজে এসছিস কেন?
আমি ব্যাংকে মোটে সেজে গুজে আসিনি, আমি এখন ছবি তুলবো গিয়ে, আমার জিগার কা টুকরা কো লেকার, তাই জন্য। আর একটু ব্যাংকে কাজ ছিল, ইয়েস এইটা, আর ব্যাংকে একটু কাজ ছিল ওই জন্য, যদিও কাজটা হয়নি কমপ্লিট।
এই যে, তা ঠিক আছে চল, ছবি টবি তুলবি তো?
মাংস কখন কিনবো?
এখনই কিনবো চল, কিচ্ছু দোকান বন্ধ নেই।
দোকান বন্ধ হয়ে যাবে। 3 কিলো
দুটো দুটো নাও, এতে হবে না তো, আমাদের 3-3.5 কেজি মাংস লাগবে। হ্যাঁ দুটো দেখো, এদিকে দেখ।
দোকান একটা খোলা পেয়েছি, তো এখান থেকেই নিয়ে নিচ্ছি।
নাই না, দুটো মিলে ক কেজি হয় দেখ, এদিকে দেখ।
সেটাই ভাবছিলাম যে আদৌ খোলা পাবো তো, বাট দোকানটা খোলা পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ,
মাংস কিনতে এসছে সেজে গুজে।
না আমি সেজে গুজে মাংস কিনতে এসেছি না, আমি সেজে গুজে ব্যাংকে গেছিলাম। আমি এখন ফটো তুলবো। অমিত তোমাদেরকে কিছু বলবে আমার ব্যাপারে, বল বল। আমি বলতে বলেছি যেটা আমাকে এক্ষুনি বললি। কি রে, যেটা এক্ষুনি বললি বল।
না, লোকে গাল দেবে।
আমাকে বলছে কাল রাতে ওর আমার ঝামেলা হয়েছিল, আমাকে বলছে তুই ভালো গার্লফ্রেন্ড না, বলার পর বলছে আমার মনে হচ্ছিল কাল রাতে তোকে গিয়ে তোর জিপটা নিয়ে গিয়ে আমার জুতোর সাথে ঘষে দিই। বল শয়তান বল।
না, আমি এসব কিছু বলিনি।
এখন সাধু সাজছে, আমাকে এই কথাই বলেছে, বলছে মনে হচ্ছে তোর জিপটা নিয়ে গিয়ে আমার জুতোর সাথে ঘষে দিই। বলবি না এবার? এবার বলবি না কেন?
বন্ধ কর, বন্ধ কর।
খুব বাজে ছেলে, এরকম করে বলে আমার জিপ নিয়ে নাকি ওর জুতোতে ঘষবে, মেয়েটা একদম ফুটো করে দেবো।
তা তুই কি কর?
আমি ওকে বলেছি you are not my boyfriend. আমি তারপর ওকে বলতে চাচ্ছিলাম you are my husband. ও সেটা শোনার আগেই বলছে তুইও তো গার্লফ্রেন্ড মেটেরিয়াল নোস। কতটা ছোট লোক ভাবতে পারছো তোমরা? আমি এর সাথে থাকি, আমি এই মালটার সাথে থাকি। ফালতু ছেলে, বাজে ছেলে একদম। তোমরা বলো তো অমিতদা ভালো, বাজে ছেলে একদম। মাংসটা নেওয়া হয়ে গেছে আমাদের, কাটছে, নিয়ে তারপর বেরিয়ে যাবো। আমরা যাবো হচ্ছে এখন ওই যে বললাম ফটো তুলবো, তাহলে ওখানে চলো যাওয়া যাক। আমি খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য, কারণ ওখানে গিয়ে একটু ভিডিও ফিডিও বানাতে পারবো ইনস্টাগ্রামের জন্য।
ফটো তুলতে এসে চুল ফুল আছে, বাড়ি থেকে আছে তো আসি।
রাস্তায় আসে জট পড়ে না,
তো রেগে যাচ্ছিস কেন?
রেগে যায়নি তুই, তোর এমন ভুলভাল কথা না, তুই আমাকে বলেছিস আমি নাকি ভালো গার্লফ্রেন্ড নই, সো চুপ থাক।
তুই কি এক্সপেক্ট করছিস আমি বলবো যে না তুই তো গার্লফ্রেন্ড নোস আমার, তুই তো আমার বউ, এইসব?
আমি কিছু এক্সপেক্ট করছি না, তোকে কিছু বলার প্রয়োজনই নেই, বাদ দে ছাড়, আমার চাই না কিছু শোনার,
পিচ রাস্তাটা দেখতে পাচ্ছিস তো? এদিকে দেখ
আমাকে কিছুই বলতে লাগবে না, আমি কিছু শুনতে চাই না। ভালো হয়েছে।
আমার বাচ্চা। বাপরে,
জায়গাটা দেখে চিনতে পারছো? পারছো পারছো চিনতে পারছো জায়গাটা দেখে আমি কোথায় এসেছি বলো তো দেখে, তোমরা তো চিনতে পারছো কিনা? এবার আমার দিকে ক্যামেরাটা রাখ, তোমরা বলো তো চিনতে পারছো কিনা এই জায়গাটা কোথায়? অনেকেই এই জায়গা থেকে আমার ভিডিও দেখো আমি জানি, কমেন্টস করো যে এই জায়গাটার নামটা কি। এক্ষুনি এসে নিচে গিয়ে তাড়াতাড়ি করে আগে কমেন্টস করো যেটা কোথায় এসেছে। আমি কিন্তু তোমাদেরকে বলবো না, তোমরা কমেন্ট করে বলো। আর চলো তাহলে এখানে এই জায়গাটাতে আমি ফটো ফটো তুলবো, দেখি কোন দিক থেকে ফটো বেশি ভালো আসে সেদিক থেকে ফটো তুলবো। এই থলিটা নিয়ে তুলবো না, তো তাহলে চলো।
থলি তুই পেরেছিস কিন্তু। তা গোল্ডটা কবে আসছে?
গোল্ড
আমরা পেরেছি।
আমি তো ছিলামই না, আমি দু একটা ভিডিওতে।
সেটা নয়,
না না, এটা তোর হার্ড ওয়ার্ক। তাড়াতাড়ি গোল্ডেনটাও যেন দেখা যায়, গোল্ডেন প্লে বাটন। আর তোমরা চাইলেই কিন্তু আমরা কিন্তু গোল্ডেন প্লে বাটনটা খুব তাড়াতাড়ি পাবো।
ভীষণ তাড়াতাড়ি পেয়ে যাব,
তা তুই কি খুব হ্যাপি?
ভীষণ হ্যাপি। আর এখানে এসে আমি অনেক ফটো তুলেছি, কিন্তু যেহেতু এটা সিলভার কালারের তার জন্য না মানে খুব ফোকাস প্রবলেম হচ্ছে, ঠিকঠাক করে ফটো আসছিল না। বাট
না আসলে মানে ব্যাপারটা হচ্ছে এটা যেহেতু পুরোটাই সিলভারের না, তার উপরে হোয়াইট দিয়ে লেখা, তো দেখো মানে তোমরা দেখতে পাচ্ছ মানে যখন ফটোশুট করছি না মানে নাম টাম কিছুই দেখা যাচ্ছে না, মানে এত রিফ্লেকশনস হচ্ছে।
বাট বোঝা যায় এই জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা
কি করছে কি করছে,
মানে কি সুন্দর লাগছে যে আমার হাতে এই জিনিসটা আছে।
লাফাচ্ছিস কেন বাচ্চাদের মতন? মাঝে তুই সাইডে আয়, সাইডে আয়,
এটা আমার
তোরই তো কেউ নেবে না, পালাচ্ছে।
ভীষণ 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 হ্যাপি। তো ভিডিও বানানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
ফ্রি ফায়ার খেলি।
ফ্রি ফায়ার খেলিস?
আর পুচকু পুচকু ভাই এসে বলছে যে এটা
ফ্রি ফায়ারে র্যাঙ্ক পুশ করিস?
হ্যাঁ,
কি।
কেন র্যাঙ্ক পুশ করিস?
লাভ হচ্ছে।
হিরোইক মেরেছিস কোনোদিন?
হ্যাঁ, রিয়েল লিগ মারা হয়ে আছে।
কোনোদিন? কেন মেরে কি লাভ হয়?
কেন আমাদের লেভেলটা বাড়ে, আমাদের হচ্ছে কি আইডি আরো ভালো হয়, তারপর অনেক কিছু আসে।
আরো ভালো হয় তো। এটা সেই রকম, এটা সেই রকম, বুঝলি?
অমিত ওদের বোঝাচ্ছে যে এই সিলভার প্লে বাটনটা কি, এটা কেন দেওয়া হয় ইউটিউব থেকে।
ওটা মানে তোকে দেখলে মনে করবে যে তার মানে তোরা হচ্ছে খুব ভালো খেলিস, তোরা খুব
আর এটা ভিডিওটা অনেক কিছু হয়। টিং টিং।
তো এটা হাই করে দে।
হাই।
ওরা প্রথমে এসে বলছে এটা কি ট্যাব, এটা কি বড় ট্যাব।
এটা হচ্ছে ওই রকম। ধরে নে এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড লিগ।
আমি এসব বুঝি না কিন্তু।
আরে ফ্রি ফায়ার
না তো ফ্রি ফায়ারে যেমন ডায়মন্ড, তাও তো ডায়মন্ড 1 2 3 আছে।
এই তুই একটু বল ওদের কি দিয়ে বোঝাচ্ছিস?
গেম দিয়ে বোঝাচ্ছি যেহেতু ওরা গেম খেলে।
ফ্রি ফায়ার গেম খেলে ওটা দিয়ে বোঝাচ্ছে যে মানে ফিলিংটা বোঝাচ্ছে যে এটা ঠিক কিরকম হবে।
এবার হিরোর পরে কি গ্র্যান্ড মাস্টার আছে তো?
রিয়েল
অমিতের ফোনে কি খাজানা পেয়েছে এরা।
তুই আমার এ দেখ, এ কটা আছে দেখ,
আমার কানে ফুল গুজেছে। ভালো আছো?
কি বলা আছে
হ্যাঁ।
এটা দেখ, M10টা দেখ,
টেনশন দেখা নিচ্ছি আমি এমপি।
MP40টা কি কি আছে দেখ, এই যে
এতক্ষণ অমিত বলছিল বাড়ি যাবো বাড়ি যাবো, দেখো এবার এবার কি করছে দেখো।
কটা আছে দেখ, 300।
তোরে ঢুকবে এখানে, এর ভিতরে টিকিট কেটে ঢুকতে হয়, ঠিক আছে? আর ওরা টাকা আনেনি, আমাদের কাছেও টাকা মানে এক টাকাও নেই, মানে ক্যাশ কিচ্ছু নেই। তো ওখানে অনলাইন পেমেন্ট হবে না। এবার অমিতের কাছে তো অনলাইন আছে, এবার কি করব? তো ভিতরে ঢুকবে অমিত, এখানে গিয়ে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করছে, ফুচকা কাকু তারপর পাশে, যে অনলাইনে টাকা পাঠিয়ে দেবে আর অমিতকেও ক্যাশ দিয়ে দেবে। তো সেটাই দেখছে যে হয় কি না।
কি খাবো না,
কি এরা ফুচকা খাবে?
হ্যাঁ রে, কিছু খেলে তাহলে হবে। আর তাহলে এদেরকে 10 টাকা,
খাবি ফুচকা?
হাই হাই।
খাবি ফুচকা?
এদেরকে 10 টাকা ফুচকা খাইয়ে দাও, 20 টাকা দিয়ে দাও।
খেতে ভালো লাগে?
ফের 10 টাকা ফের পারবে?
এদেরকে 10 টাকা করে খাইয়ে দাও, এদেরকে 20 টাকা দিয়ে দাও।
আচ্ছা, আমি 10 টাকায় খাওয়ানো, দুজনে দুটো করে খেয়ে যা।
টাকা পাঠানো হয়ে গেছে,
কি হয়েছে?
4 টাকা খাবে।
একটু দেখে নাও।
ভালো লাগে তো ফুচকা খেতে?
হ্যাঁ ভালো লাগে, কিন্তু অতটা আমি খেতে পারি। হাই,
ও তো খেতে পারে না, চুরমুর নিয়ে নিবি।
4টে খেতে পারবি না দুজনে?
ভালো জিনিস খেতে ও
তাহলে ঠিক আছে আমরা যাই, চল তোরা খেয়ে যা ঘোর। হ্যাঁ খুশি?
আচ্ছা আমাকে 20 টাকাটা দাও না, আমি টিকিটটা কাটি।
হ্যাঁ। অমিত কেটে আনলো টিকিট দুজনের জন্য। টিকিটটা দেখি, টিকিটটা দেখি, টিকিটটা দেখ।
হ্যাঁ, বারুইপুর পৌরসভা আরণ্যক পার্ক।
হ্যাঁ চল চল আমরা বেরিয়ে যাই।
এই ঠিক আছে, তাহলে তোরা খা ফুচকা, আমরা বেরিয়ে যাচ্ছি।
সাধারণ যাবে।
হুম,
tata tata
high YouTuber.
Tata.
Tata সবাইকে।
হাই এভরিওয়ান, প্রায় অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি দেখো এখান থেকে আমি শুয়েছিলাম, আমি উঠলাম, ওই হচ্ছে টাইম কটা বাজে এখন? বাজে 6:30। আমার ঘড়িটা 15 মিনিট ফাস্ট। বাইরে আওয়াজ পাচ্ছি, মারা মনে হয় আরম্ভ করে দিয়েছে রান্না টান্না করা। আর অমিত ফোন করে আমাকে বললো ও নাকি দেরি করে আসবে, কারণ নাকি মাথাটা যন্ত্রণা করছে। আমি তো ঝগড়া করে দিলাম তার জন্য, কারণ আমি ভেবেছিলাম ও তাড়াতাড়ি আসবে, মজা করবো, বাট ওখন বলছে দেরি করে আসবে। হ্যান ত্যান, আমি ঝগড়া করে ফোন কেটে দিয়েছি ওর। ঝগড়া করেছি মানে আমি কিছু বলিনি, আমি জাস্ট ফোনটা কেটে দিয়েছি। বাদ দাও, আমার ভালো লাগছে না, শয়তান ছেলে। আর এখন বাইরে যাই, দেখি মারা কি করছে। আর আমি ঘুম হয়নি, জাস্ট চোখটা লেগেছিলো, চোখটা খুলে গেছে। বাইরে গিয়ে একটু মাকে বলি চা খাবো, তাহলে চলো যাই।
প্রিয়া কি রসুন ছাড়াচ্ছ?
হ্যাঁ, রসুন ছাড়াচ্ছি, আলু ভাজছি।
মা কি করছো? আমি বলেছিলাম হলে আমাকে ডাকবে।
সবে আরম্ভ।
এটা কি নুন দিয়ে?
ও আলু ভাজা হয়ে গেছে এটা।
নুন দিয়ে কেন?
হ্যাঁ
ডালের সাথে?
হ্যাঁ, ডাল
হাই,
কেমন লাগছে বিশাল?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে?
হ্যাঁ,
ছানা কখন আসবে?
না আসবে 3টের দিকে, মজে আসবে এক্ষুনি।
বলে 3টের দিকে নাকি। এখানে হচ্ছে
অত অত ধুলেও যে সব তেলটা বেরিয়ে যাচ্ছে দেখিস।
মাংস ধোয়া।
আর মুরগির মাংস অত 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 চটকে চটকে ধোয় না।
আজকের মাংসটা ডিম হয়নি, আগের বারে যে দোকান থেকে এনেছিলাম সেই দোকানটা নেই, পাইনি, ওই দোকানটাই নেই।
যেখানটা আছে আমি এটা।
আরে বাবা দেরি হয়ে গেছে আমার জন্য না, বাবার জন্য।
কত দেরি করেছে, কটা বাজে দেখ, 8টা বাজে। তুই 8টার সময় এসছিস, এত দেরি করে।
তো দেরি হয়ে গেছে আটটার জন্য। এইটা
কি এটা? কি কি এটা?
পারফিউম
কেন আমার কি বার্থডে আজকে? পারফিউম এনেছিস?
এমনি আমার দিদির জন্য। আমার
আমার জন্য আবার পারফিউম এনেছে। ও মা, আমাকে এই প্রথম কেউ গিফট দিল আজকে, সত্যি বলছি, কেউ দেয়নি, শুধু সানাই দিয়েছে। Thank you, thank you, thank you. Cheers. এটা কি বলো তো, তোমরা যেটা ভাবছো সেটাই। কি তেতো।
পোস্ট মারছিলাম, গোল্ডি চিৎকার করলাম, আমি এরম করে উঠেছি। বাট তোমরা এটা যেটা ভাবছো সেটা একদমই নয়, কারণ জানি এটা পুরো বোঝা যাচ্ছে এটা থামস আপ। আমার যেহেতু প্রচুর জ্ঞান আছে, ওইটার কালারটা একদম অন্য টাইপসের হয়, তাই তো? বিশেষ করে অমিতের জ্ঞান আছে।
না আমি খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস না, না আমি কোল্ড ড্রিঙ্কস খাই না।
একটুখানি মুখ ঠোঁট ছোঁয়া শুধু। অভদ্র। সানা, আমি, অমিত তিনজন মিলে এসেছি জিলিপি কেনার। জিলিপি কেনার জন্য না, মেন এসেছি একটু পকোড়া টকোড়া কিনবো। তো রাস্তায় দেখলাম জিলিপিটা আমাকেই দেখাচ্ছে না, আমি ভিডিও করছি।
জিলিপি তো দেখাচ্ছি তোকে, তো সবাই দেখ।
আমাকে নিলে জিলিপিও দেখা যাচ্ছে,
জিলিপিগুলো দেখো guys, look at the jalebi.
আমাকে দেখা। আর এখানকার জিলিপিটা ভীষণ ভালো করে, মানে একদম অন্যরকম খেতে। তো জিলিপি নেবো, তারপর একটু পকোড়া নিতে যাবো। খুচরো হবে,
500 টাকা খুচরো হবে।
দারুণ খেতে। সানা ফার্স্ট টাইম খেয়ে আজকে রিয়াকশন দেবে। সানাকে দেখা। আমার মুখের ভিতর তুই ঢুকিয়ে দিচ্ছিস একেবারে। আমি জানি খুব বিচ্ছিরিভাবে দেখা গেছে আমার মুখটা এরকম ভাবে। 300 জিলিপি 50 টাকা। এটা ঠিক না জিলিপি না। আচ্ছা আচ্ছা, এক পিস এক্সট্রা দিয়েছে কাকিমা। এখানকার জিলিপিটা না ঠিক জিলিপি না, একটু অন্য টাইপের খেতে, সরু সরু, কি বললে এটাকে বলে অমৃত। তাহলে চলো পকোড়া টকোড়া কেনা যাক। পকোড়া নিতে এসেছি। এখানে দেখো মাছ আছে, মাছ মাছ ফ্রাই,
আচ্ছা, এটা কাঠি কাবাব, ওটা ললিপপ, ওটা যত সম্ভব ভেজিটেবল, ওটা Chicken chop.
চিকেন চপ। ছানা জিভে জল আসছে। ছানা বলছে জিভে খুব জল আসছে পকোড়া ভাজা দেখে। খেয়ে বলো কেমন।
খুবই সুন্দর খেতে।
ছানা বলবে, দাঁড়া ওকে ওদিকে তাকিয়ে সবাইকে বল কেমন খেতে। একদম অন্যরকম না?
হ্যাঁ,
তুই ভেবেছিলি জিলিপির মতোই খেতে হবে,
হ্যাঁ, নর্মাল জিলিপির মতন খেতে, কিন্তু এটা পুরো।
একদম অন্যরকম। ছানা ফুড ব্লগিং করছে গাইস। তবে কাকাকে যখন নেবো অনেক করে দেবো। ফোকাস দে কাকায়। লাগিয়ে লাগিয়ে খেলে ভালো লাগে। অমিত নিজে খায় না, ওই জন্য বলে নিস না।
আমি এখান থেকে নিয়ে যাই পকোড়া মাঝে মাঝে।
হাতে বানানো?
আমি এখান থেকে নিয়ে যাই মাঝে মাঝে পকোড়া। হ্যাঁ 200 টাকা তো। চল
চলো এবার সানা ফুচকা খাবে তো? ফুচকার দোকান খোঁজা যাক, চলো। আস্তে আস্তে খাবি, ভীষণ খাস নয়। ভালো।
যাও সামনে।
এই হচ্ছে খাবারের জন্য বিছানো হচ্ছে।
খাবারের জন্য বিছানা হচ্ছে।
হ্যাঁ, এর উপরে বসে সবাই মিলে খেয়ে নেবো। আর এই হচ্ছে সেই স্পেশাল জিলিপি, যেটা সানা খেয়ে তো জাস্ট দেখছো, তোমরা তো রিয়াকশনটা অলরেডি দেখে নিয়েছো।
ওদের বিশাল, ওদের ডাক না ঘরে।
বিশাল এনে
আমি খাবো না, আমি খেতে না, আমি ভাত খাওয়ার সময়
জিলিপি। প্রিয়া খাও তো।
প্রিয়া ডাক না ওদের, জামাইকে।
ডেকে নিয়ে আয় বাবাদের।
সে একটু বলবে কেমন। হ্যাঁ
ক্ষীর চমচম না কি বলে তো
ভালো খেতে না? জিলিপির মতো খেতেই না কিন্তু একদম।
না।
আর না
বল কেমন খেতে?
হেভি খেতে।
খাবো
ওয়ান পিস।
ঠিক আছে।
কেসা হে? সবাই খেতে বসে পড়ছে, আমি খাবো পরে।
এইগুলো দিবি তো আগে।
হাম খাएंगे बाद में। হ্যাঁ হ্যাঁ জানি। তুই কেউ কিছু বললে ক্যামেরায় তাকা, তাকিয়ে বল।
বেগুন ভাত।
অমিত তো চাটনি খাবে না।
ওই নেবো না।
এই হচ্ছে ভাত, আমার হাত ছড়া ভাত, আলু ভাজা, ওদিকে আছে ডাল, এই হচ্ছে দেশি মুরগি না দেশি মুরগি বলে কথাটাকে?
পকোড়া।
দেশি দেশি সবই বলে।
আচ্ছা দেশি, দেশি মুরগির ঝোল, লাল লাল ঝোল।
কি উপলক্ষ সেটা বলবে?
উপলক্ষ সবাই জানে। স্যালাড।
হ্যাঁ স্যালাড।
আমরা একা ছিলাম যখন, আমরা এসব স্যালাড করে খেতাম।
মাংসটা তো হেভি রান্না হয়েছে, হেভি টেস্টি হয়েছে। খাবি একটু?
পেয়ারা মাখাটা,
হ্যাঁ
পেয়ারা মাখা সেই পুরীতে খেলাম, এই ইয়েতে
সুন্দর হয়েছে সত্যি, একদম এক্সিলেন্ট, সেই মাপের হয়েছে।
পকোড়াটা ফার্স্ট।
কি সেম এতে ভাত নিয়ে
কেমন পকোড়াটা?
ভালো খেতে সব, খুব ভালো খেতে।
হ্যাঁ ভালো। ধনে পাতার চাটনি।
আর খাবি না?
ধনে পাতার চাটনিটা,
ভাত আনবা? এই কে নেবে না নেবে, ভাত আনবা, আনার দরকার নেই। ভাত
যে ধনে পাতাটা দিয়েছে না চাটনি, সেটাতে একদম ভাত মেখে মেখে খাচ্ছি,
আচ্ছা না, বোতল জলের বোতলটা দেখতে
এখন সেই লাগছে,
ডাল
দাও।
হেভি লাগবে, হেভি। ভাত শুকাই ভাত এ করো।
বাবা,
অল্প অল্প অল্প, একদম অল্প, ব্যাস।
বোতল নেবে?
নিয়ে নাও।
আমি জেঠিমা নেবো, তুই বস। খেতে খেতে না, খেতে খেতে দেবো।
ডালটাও খুব ভালো হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে।
মাংস।
আমার দিকে করে না তো।
কমা। চিয়ার। কে?
দীপ
হ্যালো বল। হ্যাঁ হ্যাঁ খাবো, বল কবে খাবি, কবে খাবি বল?
টুসির পরীক্ষা হয়ে যাক তারপরে খাবি।
টুসির পরীক্ষাটা হয়ে যাক 7 তারিখে।
7 তারিখ আছে, 22 তারিখ আছে, আবার 21 তারিখে।
টুসির পরীক্ষাটা শেষ হয়ে যাক তাহলে ও আসুক। তাহলে চলো, এখন প্রায় 11:45 মতো বেজে গেছে, অনেক রাতও হয়ে গেছে। তো এবার আমি ফ্রেশ হয়ে নেবো, চেঞ্জ করে নেবো, তারপর বিছানা করবো। আর আমার বিছানায় দেখবে একজন আমাকে কি গিফট দিয়েছে, আমার গিফট ওপর থেকে ফেলেছেন, ওটাকে পরিষ্কার করব। গোল্ডিও ঘুরঘুর ঘুরঘুর করছে, আমি যতক্ষণ না শোবো আমার বাচ্চা ততক্ষণ শোয় না, ঘুরঘুর ঘুরঘুর করে। তো তাহলে চলো চেঞ্জ টেঞ্জ করি না। আজকে দিনটা তো বেশ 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 ভালো কাটলো। তোমরা জানিও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থাকো। চলো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো। Good night, bye bye.